নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আমাদের পুরোটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীকালে আর সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন। আজকে চলে এলাম দক্ষিণেশ্বর কালী মন্দির। এই কালী মন্দির আমাদের পুরোটাই ঘুরে দেখাবো। যারা এই মন্দির আসতে চান, বর্ধমান এবং কাটোয়া থেকে যে কোনো ট্রেন ধরে বালি স্টেশনে নামুন। সামনে একটু এগিয়ে গেলেই বালি হল্ট, ওখান থেকে বাস ধরুন, বাসে করে চলে আসুন এই দক্ষিণেশ্বর বাস স্টপেজ। ঠিক দেখাচ্ছি, এর সামনেই যে ব্লু কালারের সেটটা দেখতে পাচ্ছেন, এটাতে সোজা উপরে উঠে গেলেই স্কাই ওয়াক পড়বে। আর যারা ট্রেনে আসতে চান, এর সামনেই দক্ষিণেশ্বর স্টেশন এবং দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, ঠিক তার পাশ দিয়ে এই যে সেটটি দেখা যাচ্ছে, এখান দিয়ে সোজা চলে গেলেই স্কাই ওয়াক পড়বে। আর যারা হেঁটে আসতে চান, এই সামনেই যে দেখাচ্ছি সোজা রাস্তাটা, এই রাস্তা ধরে হেঁটে চলে আসুন। এখন এই স্কাই ওয়াক দিয়ে আস্তে আস্তে হেঁটে চলেছি দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। আপনারা যারা মন্দিরে পুজো দিতে চান, এখান থেকে পুজোর সামগ্রী পেয়ে যাবেন, অথবা মন্দিরের সামনেই ভেতরে আছে, আপনাদেরকে দেখাবো, সেখান থেকে পুজোর সামগ্রী কিনতে পারেন। এটি এখন দেখছেন দক্ষিণেশ্বর মন্দিরের তোরণ, মূল প্রবেশদ্বার। এই পাশ দিয়ে ছোট গেট আছে, এখান দিয়ে গিয়ে আপনাদের ভেতরে গিয়ে মন্দিরটি ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি।
যারা পুজোর সামগ্রী ডালা কিনতে চান, মন্দিরের ঠিক সামনেই এখানে দোকান, অনেক দোকান আছে, যে কোনো দোকান থেকে আপনারা মন্দিরে পুজোর সামগ্রী কিনতে পারবেন। এবং প্রত্যেকটি দোকানের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এসে আপনারা যোগাযোগ করে নেবেন। সামনেই দেখছেন মায়ের মন্দিরে যাওয়ার মূল প্রবেশদ্বার। এখান দিয়েই আপনাদের পুজোর সামগ্রী নিয়ে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্যে যাওয়া যায়। এখন যেটি দেখছেন ঠিক মন্দিরের সামনেই আছে রানী রাসমণি দেবীর মন্দির। এখানে আপনাদের বাইরে থেকে দর্শন করতে হবে, ভেতরে প্রবেশ নিষেধ। এখন দর্শন করছেন মন্দিরের ঠিক পাশেই আছে পরপর ছটি শিব মন্দির। যেহেতু এখানে মন্দিরের ভিতরের ছবি তোলা নিষিদ্ধ বলে আমি বাইরে থেকে আপনাদের পরপর ছটি শিব মন্দির দেখাচ্ছি। এবং এই শিব মন্দিরের ঠিক সামনেই আছে দক্ষিণেশ্বরের ঘাট। এখানেই ভক্তবৃন্দরা স্নান করে মায়ের পুজো দেন। এই মন্দিরের ঠিক ঘাটের পাশেই আছে একটি ছোট্ট পার্ক। এখানে বিভিন্ন মুনি ঋষিদের মূর্তি এখানে দেখানো আছে। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে একদম গঙ্গার ধারে মনোরম পরিবেশে এই মন্দিরটি অবস্থিত।
এই দক্ষিণেশ্বর মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা অবধি এবং তারপরেই একটার পরে ভোগ প্রসাদ বিতরণ করা হয় এবং বিকেলে চারটে থেকে আটটা অবধি এই মন্দির খোলা থাকে। যারা এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করবেন সকাল দশটার মধ্যে এসে ভোগের কুপন কেটে নেবেন এবং দুপুরে একটার পর থেকে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এই সামনেই দেখছেন পঞ্চবটী বন এবং তার সামনে একটি জলাশয়। এখন পঞ্চবটী বনের ভেতরে প্রবেশ নিষেধ, যার জন্যে ভেতরে গিয়ে আমরা দেখাতে পারলাম না। আমি বাইরে থেকেই পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরের ঠিক সামনেই আছে বিভিন্ন দোকান। এখান থেকে আপনাদের ঠাকুরের বিভিন্ন সামগ্রী এবং বিভিন্ন ঠাকুরের ছবি আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই যে রাস্তাটি যাচ্ছে, এখান দিয়ে পুজোর ডালা নিয়ে আপনাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। এই যে সামনে দেখাচ্ছি সোজা রাস্তা, এখান দিয়ে গিয়েই আপনাদের মন্দিরের ভেতর যেতে হবে। মন্দিরের ঠিক পাশেই রয়েছে খুব সুন্দর একটি জলাশয়, অপূর্ব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে অবস্থিত। যারা গাড়ি নিয়ে আসবেন, ঠিক সামনেই দেখাচ্ছি এই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এখানে আপনাদের গাড়ি রেখে আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করতে পারবেন। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।